পয়লা বৈশাখ বাঙালির সার্বজনীন লোকজ উৎসব। রঙিন উৎসবের মধ্য দিয়ে বরণ করা হয় 1431 বঙ্গাব্দকে। মানব কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হল নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুললে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় পয়লা বৈশাখ তথা বাংলা নববর্ষ। বর্ণিল উৎসব উদযাপনের মধ্য দিয়ে পার্শ্ববর্তী বাংলাদেশে বরণ করা হয় বাংলা নববর্ষকে। এদিন ভোর থেকে সব বয়সী মানুষ সাজগোজ করে সপরিবারে বেরিয়ে পড়েন। সবার ঠিকানা রমনা সোহরাওয়ার্দী উদ্যান হয়ে চারুকলার মঙ্গল শোভাযাত্রা। নববর্ষকে বরণে বিগত কয়েকদিনের বর্ণিল আয়োজনের সার্থক রূপ পায় রোববার। এদিন ভোরে এসো হে বৈশাখ সমবেত সঙ্গীতের মাধ্যমে স্বাগত জানানো হয় 1431 বঙ্গাব্দকে। সকল সংকীর্ণতা, কূপমণ্ডকতা পরিহার করে উদারনৈতিক জীবন ব্যবস্থা গড়তে উদ্বুদ্ধ করে পয়লা বৈশাখ। মনের ভেতরের সব ক্লেশ, জীর্ণতা দূর করে নতুন উদ্যমে বাঁচার অনুপ্রেরণা যোগায় আবহমান বাংলার রঙিন উৎসব। দিবসটিকে ঘিরে বর্ণিল উৎসবে মাতে বাংলাদেশ। ভোরের নরম আলো রাঙিয়ে দেয় নতুন স্বপ্ন, প্রত্যাশা, সম্ভাবনাকে। দেশজুড়ে বর্ষবরণের নানা আয়োজন বলে দেয় কতটা উৎসবপ্রিয় বাঙালি, কতটা জাঁকজমকপূর্ণ বাংলা নববর্ষের আয়োজন হতে পারে তার সাক্ষী ঢাকা। সকাল 9:30 নাগাদ মঙ্গল শোভাযাত্রায় ঢাকে কাঠি পড়ে। ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের মঙ্গল শোভাযাত্রায় অংশ নেওয়া হাজারো মানুষ হর্ষধ্বনি দিয়ে জানান দেয় তারা প্রস্তুত। ঢাকার আশপাশ থেকেও সপরিবারে মানুষ ছুটে আসে মঙ্গল শোভাযাত্রায় অংশ নিতে। এবারের মঙ্গল শোভাযাত্রায় অংশ নেন সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। মঙ্গল শোভাযাত্রায় ব্যানার ধরে হাঁটলেন তিনি। বর্ষবরণের এই দিনে বাংলাদেশ ছাপিয়ে দেশের বাইরে বসবাসরত বাংলা ভাষাভাষী মানুষ ফিরে যাবেন তাদের আদি সংস্কৃতি স্রোতধ্বনিতে। বর্ষবরণের উৎসবে মেতে ওঠেন তারা।
পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
বিশ্বের মানবকুলের মঙ্গল কামনায় এই মানব মিছিলে হাঁটবেন শিক্ষক, লেখক, শিল্পী, সাংস্কৃতিক এবং সমাজকর্মী সহ বাদ্যযন্ত্রের তালে তালে পা মেলান সর্বস্তরের মানুষ।
নিয়ে আমার যেটা ভাবনা যে নববর্ষ মানে বাঙালির প্রাণের উৎসব। জাতিগত দিক থেকে আমরা নিজেরা বাঙালি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলেরই একটা প্রাণের উৎসব এটা বাংলা নববর্ষ। আমি এটা আমাদের জাতীয় উৎসব হিসেবে দেখি। তো এই উৎসবে সকল মানুষের অংশগ্রহণটাই হচ্ছে সবচেয়ে।
মঙ্গল শোভাযাত্রা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে নেওয়া হয় 3 স্তরের নিরাপত্তা। নববর্ষ ঘিরে গোটা বাংলাদেশে নেওয়া কঠোর নিরাপত্তা ব্যবস্থা, র্যাব, পুলিশ এবং সাদা পোশাকের গোয়েন্দা সদস্যদের কড়া নিরাপত্তায় ছিল গোটা অনুষ্ঠান। এদিন বাংলাদেশ জুড়ে চলছে নানান আয়োজন। প্রতিটি বিভাগে বর্ষবরণ আয়োজনে মেতে ওঠে লাখো মানুষ। গ্রামীণ জনপদে মেলা, লাঠি খেলা, নৌকা বাইচ, হাডুডু থেকে শুরু করে আবহমান বাংলার নানান রকমের উৎসব আয়োজন থাকছে বাংলা নববর্ষ ঘিরে। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।